রং করি। বিয়োগফলে এক অঙ্কের সংখ্যায় সবুজ রং দিই, বিয়োগফলে দুই অঙ্কের সংখ্যায় নীল রং দিই, আর বিয়োগফলে তিন অঙ্কের সংখ্যায় হলুদ রং দিই। এখানে কিছু বিয়োগ দেওয়া রয়েছে। বিয়োগফল যদি এক অঙ্কের সংখ্যা হয় তাহলে আমাদের সবুজ রং দিতে হবে, দুই অঙ্কের হলে নীল রং এবং তিন অঙ্কের হলে হলুদ রং। তো আমি আর রং করছি না, আমি বিয়োগগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এই নির্দেশনা মোতাবেক রং করে নিও। দেখো এখানে প্রথমটি করে দেওয়া রয়েছে 204 থেকে 201 বিয়োগ করতে হবে। তো 4 থেকে 1 বাদ দিলে 3 থাকে, আর 0 থেকে 0 বাদ দিলে 0 থাকে, 2 থেকে 2 বাদ দিলে 0, বাম পাশে 0 লেখার দরকার নেই। পরেরটা দেখো 192 থেকে বিয়োগ করতে হবে 111। তো 2 থেকে 1 বাদ দিলে 1, 9 থেকে 1 বাদ দিলে 8, আর 1 থেকে 1 বাদ দিলে 0। 331 থেকে 228। দেখো উপরে ছোট সংখ্যা রয়েছে, এখানে যেহেতু গোল দেওয়া নেই আমরা ডাইরেক্ট বিয়োগ করব, এবং ডাইরেক্ট বিয়োগ করতে হলে আমরা উপরের সংখ্যার সাথে মনে মনে 10 যোগ করে নেব। তাহলে এখানে 1কে আমরা 11 ধরবো, 8 আর কত হলে 11, 8 আর 3 হলে 11, আর যেহেতু 11 ধরেছি 10-এর উপরে গিয়েছি, হাতে আমাদের 1 থাকবে এবং হাতের সেই সংখ্যাটি সবসময় নিচের সংখ্যার সাথে যোগ হবে। তাহলে হাতের 1 আর এই 2 মিলে 3 হলো, 3 থেকে 3 বাদ দিলে 0, 3 থেকে 2 বাদ দিলে 1। তাহলে এটি 3 অঙ্কের সংখ্যা হলো, এটি ছিল 2 অঙ্কের আর এটি 1 অঙ্কের। পরের পাতা দেখো 583 থেকে 528 বিয়োগ করতে হবে। তো এখানে উপরে ছোট সংখ্যা, এই সংখ্যার সাথে আমরা 10 যোগ করে নেব, এটাকে 13 ধরবো, 3কে 13 ধরবো। তাহলে 8 আর কত হলে 13, 8 আর 5 হলে 13, হাতে 1, তাহলে 2 আর হাতের 1 3, 3 আর কত হলে 8, 3 আর 5 হলে 8, হাতে কিছু থাকছে না, 5 থেকে 5 বাদ দিলে কিছু থাকে না। পরেরটি দেখো 9 থেকে 3 বাদ দিলে 6, 5 থেকে 3 বাদ দিলে 2, আর 2 থেকে 1 বাদ দিলে 1, 126। এখানে দেখো 800 রয়েছে আর এটা 799।
এখানে মৌখিকভাবেই আমরা বুঝতে পারি 800 থেকে 799 বাদ দিলে 1 থাকে।
আবার হিসাব করলেও দেখো যেহেতু 0 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই 0কে আমরা 10 ধরে নেব। তাহলে 9 আর কত হলে 10, 9 আর 1 হলে 10, যেহেতু 10 পর্যন্ত গিয়েছি হাতে আমাদের 1 থাকবে, 9 আর 1 10, 10 আর এই 10 মিলে গেল 0, হাতে আবার 1, 7 আর 1 8, 8 আর 8 মিলে গেল 0।
পরেরটি দেখো, 9 থেকে 1 বাদ দিলে 8, 7 আর কত হলে 11, 7 আর 4 হলে 11, হাতে 1, 5 আর 1 6, 6 6 মিলে গেল, 9 9 মিলে গেল 0, 9 আর কত হলে 11, 9 আর 2 হলে 11, হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল। এটা দেখো, 9 আর কত হলে 17, 9 আর 9 18, তার মানে 9 আর 8 হলে 17, হাতে 1, শূন্যের সাথে 1 যোগ করলে 1, 1 আর কত হলে 8, 1 আর 7 হলে 8, আর 7 আর কত হলে 8, 7 আর 1 হলে 8। এটি দেখো, 6 থেকে 1 বাদ দিলে 5, 8 থেকে 2 বাদ দিলে 6, আর 3 থেকে 1 বাদ দিলে 2। এটি দেখো, 8 থেকে 9 বিয়োগ করা যায় না, মানে উপরে ছোট সংখ্যা, তাহলে এটা এর সাথে আমরা 10 যোগ করে নেব। এটা হয়ে গেল তাহলে 8 আর 10 18, তাহলে 9 আর কত হলে 18, 9 আর 9 হলে 18, হাতে 1, 1 আর 1 2, 2 আর কত হলে 10, 2 আর 8 হলে 10, হাতে 1, এখানে 1 চলে আসবে। 1 আর কত হলে 8, 1 আর 7 হলে 8। এটি দেখো, 1 আর কত হলে 10, 1 আর 9 হলে 10, হাতে 1, 7 আর 1 8, 8 আর কত হলে 10, 8 আর 2 হলে 10, হাতে আবার 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল।